ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হলো একটি ভয়ঙ্কর চালান, সেটি হলো আঠারো মোকাম বান চালান। এই আঠারো মোকাম বান চালান কিভাবে এই কাজটি করবেন আপনারা, সে বিষয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করে দেখেন, আপনারা টেনে টেনে দেখেন, তাহলে আমি যে নিয়মগুলি বলে গেলাম সঠিক নিয়ম আপনি শুনলেন না। আর সঠিক নিয়ম না শুনে ভুল নিয়ম শুনে ভুলভাবে আপনি কাজ করলে কোনো কাজেই আপনি সফল পাবেন না। অতএব কেউ ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখবেন না, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি অনেকটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে এই মূল আলোচনা, এই আঠারো মোকাম বান চালান, সেই মূল আলোচনায় চলে যাব। তার আগে আর একটা কথা, আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কারণ আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র বিদ্যাসন বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, এমনকি নিজে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। আমি এই মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দেবো খুব ধীরে ধীরে। অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা অফলাইনে ফোন করে বলেন যে গুরুজি, আপনি ভিডিওর শেষে মন্ত্র দিলে মন্ত্র আমরা পড়তে পারি না, কারণ আমরা পড়ালেখা জানি না। আপনি যদি কণ্ঠস্থ মন্ত্রটা একবার বলে দেন, আপনার কণ্ঠ থেকে শুনে আমরা মুখস্থ করতে পারি। তাই তাদের উদ্দেশ্যে এই মন্ত্রটি কণ্ঠস্থ আমি একবার বলবো, খুব ধীরে ধীরে বলবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা, মন্ত্রটি আমি ধীরে ধীরে বলছি, আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মন্ত্রটি হলো অবতা ভতিনীর আঠারো বান খানি দুর্গার মাঙ্গের পানি, জাবলিঙ্গ যেই মেরেছে বান, সেই দেবতার বান, সেই দেবতার ত্যাগকে গিয়ে ধর, হর বান হর, বান যেই যেই দেবতার বান সেই দেবতার তাকে গিয়ে ধর। প্রথমে মান্নু রামচন্দ্র বান, রামচন্দ্রর বান যে দিক দিয়ে যায়, রামচন্দ্র রামচন্দ্র ভূতা মানুষ ভূতা আঠারো মাসান ছাড়িয়া পালায়, চিপিয়া ধরিয়া মাং। এই ভয়ঙ্কর চালানের এই মন্ত্রটি মন্ত্রটি আপনারা শুনেছেন। এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। মন্ত্র মুখস্থ করবেন রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে অন্য যে কোনো দিন এই মন্ত্র আপনারা ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্র যখন আপনাদের ভালোভাবে মুখস্থ করা হয়ে যাবে, এরপরে প্রয়োগ বিধি। আপনার মন্ত্র মুখস্থ করার পর প্রয়োগ বিধি, প্রয়োগ বিধির আগে এই মন্ত্রটি উত্তর দিকে মুখ করে আপনি বসবেন, বসে আসনে বসবেন, সামনে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে এই মন্ত্রটি রুদ্রাক্ষরের মালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। তার মানে একশো আট বার পাঠ করে নেবেন, এক মালা একশো আট বার পাঠ করে নেবেন। তারপরে আপনি কার্যকারিতার জন্য এই মন্ত্রটি আপনি ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমি সবসময় বলি যে আমার চ্যানেলে আমি সবসময় আপনাদেরকে পাওয়ারফুল পাওয়ারফুল জিনিস দিয়ে থাকি এবং সামনে আরও পাওয়ারফুল জিনিস আমি দিব। কিন্তু আমি তখনই ভালো ভালো জিনিস দিব যখন দেখব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার কাছে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমার চ্যানেলটি যখন আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তারপরে আমি আরও ভালো ভালো পাওয়ারই পাওয়ার জিনিস আপনাদেরকে দেওয়া শুরু করব। কিন্তু যতক্ষণে দেখবো যে না আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, আপনারা দু একজনে সাবস্ক্রাইব করছেন, আবার হঠাৎ করে কেউ আনসাবস্ক্রাইব করছেন, তখন আমি এই পাওয়ারফুল জিনিস আমার হাত থেকে আমি কোনোদিনও ছাড়বো না। কেননা আপনারা এটা তো বুঝেন, ভালো জিনিস পেতে হলে সেখানে কিছু দিতে হয়। আমি আপনাদের কাছে টাকা পয়সা চাইনি, একটু ভালোবাসা চেয়েছি আপনাদের। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি আনন্দের সাথে ভিডিওগুলি পোস্ট করতে পারি, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দিতে পারি। কিন্তু আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে আপনারা যদি মনে করেন যে আপনারা একটা কমেন্টস করলেন, আমি একটা মন্ত্র দিয়ে দিলাম, সেটা আর এভাবে হবে না। অনেক দিয়েছি, এখন আপনাদের উপরে সব কিছু। আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন আমি মন্ত্র দিব, আমার কোনো এখানে অসুবিধা নেই, আমার কোনো রোজগার করি না এখান থেকে, আপনাদের শিক্ষা নষ্ট হয়ে যাবে। আমি যেভাবে সঠিক মন্ত্র সঠিক নিয়ম দেই, এভাবে কেউ দেয় না ইউটিউব চ্যানেলে, কেউ দেয় না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারলাম, কারণ আমার অন্য কোনো পেজ নাই যে আমি ওই ইউটিউবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে, গ্রুপে জয়েন করতে হলে গ্রুপের হাদিয়া দিতে হবে, টাকা দিতে হবে, এবার গ্রুপে নাম দিতে হবে, I card দিতে হবে, ছবি দিতে হবে, তারপরে সিরিয়াল মেনটেন হইতে হবে, তারপরে না আপনি সাক্ষাতে কথা বলতে পারবেন। এমন কোনো সংযুক্ত কোনো পেজ বা কোনো আলাদা আইডি আমার নেই, এরকম কিছু আমার নেই, এটা সবাই জানেন। তারপরও যেহেতু আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাথে থাকবেন। নিয়মটি বলে দিচ্ছি। নিয়মটি হলো, এই মন্ত্র আপনি নয়বার পড়বেন। নয়বার পরে জলের উপরে নয়টা ফু দিবেন, মনে রাখবেন জলের উপরে। তবে আপনি এই জলটা কিতে নিয়ে আসবেন, কোন পাত্র আপনি এই জলটা নিয়ে আসবেন এবং জলের উপরে নয়বার ফু দেওয়ার পরে আপনি এই যে জলটা আপনি কি করবেন সেই বিষয়টা আমি ইউটিউবে বলবো না। বাকি নিয়মের অংশটুকু জানতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনার যোগাযোগ করবেন আপনি আপনি নিয়ম জানতে হলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, সেই স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আগে দিবেন, তারপরে আপনি ফোন করলে আমি নিয়ম বলে দিব। আপনি স্ক্রিনশট না দিয়ে যদি আপনি ফোন করেন, ফোন করলে আমি কিন্তু আপনাকে সঠিক নিয়ম বলতে পারবো না। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে না আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।